7ই সেপ্টেম্বর সকালে পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়া থানাধীন নিতাইনগর ইউথ ক্লাব এবং ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয় দামছড়া লংকাই ম্যারাথন দৌড় 2025। উক্ত ম্যারাথন দৌড়টি অনুষ্ঠিত হয় পুরুষ ও মহিলা বিভাগে। পুরুষ বিভাগের দৌড়টি শুরু হয় বিসি পাড়া থেকে নিতাইনগর স্থিত মহারাজা বীর বিক্রম ব্রিজ সংলগ্ন ইউথ ক্লাবের অফিস কার্যালয় প্রাঙ্গণ পর্যন্ত 7 কিলোমিটার এবং মহিলা বিভাগে দৌড় শুরু হয় দামছড়া টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকা থেকে নিতাইনগর মহারাজা বীর বিক্রম ব্রিজ পর্যন্ত 5 কিলোমিটার। উভয় বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী সহ আরও 15 জনকে প্রদান করা হয় সান্ত্বনা পুরস্কার। দৌড় শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা প্রশাসনের ভারপ্রাপ্ত মহকুমা শাসক তথা ডেপুটি কালেক্টর দিবাকর জমাতিয়া, দামছড়া আরক্ষা প্রশাসনের officer in charge Sanjay Majumdar, বিএসকো সাধারণ সম্পাদক লাল বাহাদুর রিয়াং, বিএসকো সদস্য সুরেন্দ্র রিয়াং, ইয়ংস্টার ক্লাবের প্রেসিডেন্ট আলতাফ হোসেন, ইউথ ক্লাবের প্রেসিডেন্ট দীপক দেববর্মা, দামছড়া থানা সাব ইন্সপেক্টর কৌশিক দাস, নিতাইনগর ইউথ ক্লাবের ফাউন্ডার মেম্বার তথা অ্যাডভাইজার অর্গানাইজিং চেয়ারম্যান দামছড়া লংকাই ম্যারাথন দৌড় কমিউনিটি খোকন ত্রিপুরা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এতে পুরুষ বিভাগে 120 জন এবং মহিলা বিভাগে 52 জন প্রতিযোগী ও প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। পুরুষ বিভাগে প্রথম কমল কুমার, বাড়ি উত্তরপ্রদেশ আমেথি, দ্বিতীয় রোহিত কগমার, বাড়ি উত্তরপ্রদেশ আমেথি এবং তৃতীয় সৌরভ হাসান, ত্রিপুরা স্পোর্টস স্কুল আগরতলা। মহিলা বিভাগে প্রথম হয় অনু পাল, বাড়ি উত্তরপ্রদেশ আমেথি, দ্বিতীয় চাঙ্গেরে বেনাক, বাড়ি দামছড়া এবং তৃতীয় পূজা মালা দেববর্মা, বাড়ি ঊনকোটি জেলার গঙ্গানগর। পুরুষ বিভাগে প্রথম পুরস্কার trophy, medal, T-shirt, certificate এবং নগদ 7000 টাকা। দ্বিতীয় পুরস্কার trophy, medal, T-shirt, certificate এবং নগদ 5000 টাকা এবং তৃতীয় পুরস্কার trophy, medal, T-shirt, certificate এবং নগদ 3000 টাকা। অনুরূপভাবে মহিলা বিভাগে প্রথম পুরস্কার trophy, medal, T-shirt, certificate এবং নগদ 5000 টাকা। দ্বিতীয় পুরস্কার trophy, medal, T-shirt, certificate এবং নগদ 3000 টাকা এবং তৃতীয় পুরস্কার trophy, medal, T-shirt, certificate এবং নগদ 2000 টাকা দিয়ে পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী মঞ্চে পরিবেশিত হয় দামছড়া জিম সেন্টারের কর্ণধার রাজকুমার ত্রিপাঠী কর্তৃক বডি মডেল প্রদর্শনী। অনুষ্ঠানে আগত অতিথিরা উক্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আয়োজকদের ধন্যবাদ জ্ঞাপন করে দৌড়টির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন।
Bureau report, RE Dharmanagar.
উদ্দেশ্যটা এখানে শুধু একটা রেস করা না, তাদের যে মহৎ উদ্দেশ্যটা সেটা হচ্ছে to fight against drugs. আজকের দিনে আমাদের সমাজ যে জায়গায় দাঁড়িয়ে আছে, ড্রাগসের এগেনস্টে ফাইট করার জন্য তাদের যে আজকে ম্যারাথন রেস যে অর্গানাইজ করার উদ্দেশ্যটা ওনাদের, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত তরফ থেকে। আজকের অনুষ্ঠানে, আজকের যে ম্যারাথন রেসে কেউ ফার্স্ট হয়েছে, কেউ সেকেন্ড হয়েছে, এটা এখানেই শেষ নয়। তোমাদের সকলকে জীবনের দৌড়ে এগিয়ে যেতে হবে। আজকে একটা দৌড়ে তোমরা ফার্স্ট সেকেন্ড হয়েছো, জীবনের দৌড় এখনো রয়ে গেছে। সেখানে ফাইট করতে গেলে, জীবনের দৌড়টা রেস জিততে গেলে আমাদের প্রথম যে এখন আমাদের দামছড়ার যে বর্তমান স্ট্যাটাস বা কয়েক বছর আগেও ছিল, সেটা মেইন আমরা ফোকাস করতে লাগে ড্রাগসটাকে। তো আমার একটা পয়েন্টের যেমন আমি যদি বলি যে আমরা দামছড়া থানা গত বছর 2024-এ আমরা ড্রাগসের এগেনস্টে ফাইটে আমরা সারা ত্রিপুরাতে 1 নম্বর হয়েছি থানা, দামছড়া থানা সারা ত্রিপুরাতে আমরা প্রথম পজিশন সিকিউর করেছি। এটা যেমন একটা খুশির খবর বা আনন্দের খবর, পাশাপাশি যদি বলতে যাই ড্রাগস কথাটা আসবে কেন, ড্রাগস কথাটা আসবে কেন, আমরা ড্রাগসের এগেনস্টে ফাইট করতে হচ্ছে, এই জিনিসটা কেন আমাদের সামনে আজকে আসছে? আমাদেরকে ড্রাগসকে টোটালি নির্মূল করার পরিকল্পনা নিতে হবে। তার জন্য আমাদের যে ইয়ংস্টার যেমন ক্লাব উদ্যোগ নিয়েছে, আর যারা এখানে আছে ইয়ংস্টাররা, সকলকে উদ্যোগ নিতে হবে। গার্জিয়ানরা যারা আছেন তাদেরকে, যেমন ফাউন্ডার শ্রী খগেন ত্রিপুরা মহোদয় একটু আগে বলেছিলেন, গার্জিয়ানরা আপনাদের বাচ্চারা কোথায় যাচ্ছে খেয়াল রাখতে হবে। একটা সময় যখন এডিক্টেড হয়ে যায়, যখন নেশাগ্রস্ত হয়ে যায়, তখন এটা সম্ভব হয় না আর কন্ট্রোল করে আনাটা। অনেক ড্রাগ এডিক্ট আছে, তারা ড্রাগ এডিক্ট হওয়ার পরে তাদের ইচ্ছা আছে তারা আবার সংশোধন হওয়ার, কিন্তু তারা যে ফাইন্যান্সিয়াল কারণে তারা আবার নিজেরা শুধরাতে পারে না। যেমন যদি কেউ সামর্থ্য থাকে, যারা drug already addict হয়ে গেছে, গার্জিয়ানদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা বিভিন্ন অর্গানাইজেশন আছে আমাদের সমাজের মধ্যে, বিভিন্ন জায়গা থেকে হেল্প নিয়ে হলেও ওদেরকে রিহ্যাবিলিটেশন সেন্টারে নিয়ে অ্যাডমিট করান। 5-6 মাস অ্যাটলিস্ট এখানে থাকলে ওরা আবার নিজের ওইখানে ওষুধপত্র চলে, ওদের ট্রিটমেন্ট চলে, ওইখানে ওরা আবার নিজের জায়গায় ফিরে আসতে পারবে, আবার আমাদের জীবনের মেইন স্রোতে ওরা ফিরে আসতে পারবে। অনেকের ইচ্ছা আছে শুধরানোর, ওটা ঠিক হওয়ার, ট্রিটমেন্ট হওয়ার।
তো আমিও এরকম কয়েকজনকে পাঠানোর ব্যবস্থা করেছি রিহ্যাবিলিটেশন সেন্টারে ড্রাগ এডিক্ট। কিন্তু আমাদের সকলকে এই কাজে এগিয়ে আসতে হবে। আর ড্রাগসের এগেনস্টে যে ফাইটটা, এটা শুধু পুলিশের ফাইট না, এটা সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ আমাদেরকে সাপোর্ট করেছেন। আপনারা সবাই, বিভিন্ন অর্গানাইজেশন আছে দামছড়াতে, ওনাদের থেকেও আমরা প্রতিনিয়ত হেল্প পাই, ক্লাবের থেকে আমরা হেল্প পাই। হেল্প পেয়েছি সবার থেকে, তার জন্য না আমরা প্রথম পজিশন যেতে পেরেছি দামছড়া থানা সারা ত্রিপুরাতে। এরকমভাবে সকলের থেকে আমরা সাপোর্ট আশা করব। আর ড্রাগসের যে স্কুল, আমরা বিভিন্ন স্কুলেও গিয়ে আমরা প্রোগ্রাম করে থাকি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি ড্রাগসের এগেনস্টে। যারা প্রত্যেক বছর, যেমন আমরা তো ত্রিপুরা রাজ্য থেকেও এবার এই যে নিতাইনগর ক্লাব যেমন প্রোগ্রাম করেছে আজকের মতো ম্যারাথন রেস, যেমন গত বছর আমি দেখেছি আসাম, মিজোরাম, এসব স্টেট থেকেও পার্টিসিপেট করে, এবার ইউপি থেকেও পার্টিসিপেট করেছে। খোকন ত্রিপুরা মহোদয় যেমনই বললেন যে মানি যে 7000 ফার্স্ট পাস, এটা ম্যাটার না। এখানে তোমাদের যে আজকে স্ট্যামিনা আছে, তোমাদের স্ট্রেংথ আছে, এটা তোমরা আজকে দেখিয়েছো। আগামী দিনেও এটা তোমরা জারি রাখো, এরকমভাবে ড্রাগসের এগেনস্টে ফাইট তোমরা জারি রাখো এবং এরকম কন্টিনিউয়াসলি তোমরা শরীর চর্চা করতে থাকো। আমাদের দামছড়াতে যে লভ ত্রিপুরা আছে, ও একটা gym centre.
All we have showed our unity today. I heard that few participants from UP also participated. That shows our unity, and such organizer who have organized this, I thanks to them. I was thinking that this program will be like simply only 13 or 15 participants will have participated, but now I came to know above more than 100 participants who participated, and the person who stood first, I really appreciated them, and the rest who have not actually stood first, second, third, they also keep trying to become first in the next year. Thank you.